তুমি বদলালে তোমার জীবন বদলাবে, আর কেউ নয়, তুমি। স্বামী বিবেকানন্দ বলেছেন, তোমার জীবনেই তুমি পরিবর্তন আনতে পারবে। এটাই সত্য। কেউ এসে তোমাকে বাঁচাবে না, কেউ এসে তোমার স্বপ্ন পূরণ করবে না। একবার ভাবো, যে মানুষটা জীবনে সবচেয়ে নিচে ছিল, যে নিজের উপরেই বিশ্বাস হারিয়ে ফেলেছিল, সেও বদলে উঠতে পেরেছে কেবল একটি সিদ্ধান্তে, আজ থেকে আমি নিজেকে বদলাব। তুমি যখন নিজের ভয়কে তাকিয়ে বলো, ইনাফ, আজ থেকে আমি নিজেকে উন্নত করব, সেই মুহূর্তেই তোমার রাস্তাটা বদলাতে শুরু করে। সফলদের জীবন একটাই কথা বলে, বদল বাইরে নয়, বদল ভেতর থেকে শুরু হয়। নিজেকে বদলাও আর দেখো বিশ্ব কিভাবে তোমার সামনে মাথা নত করে। যদি তুমি আজ থেকেই নিজের জীবন বদলানোর সিদ্ধান্ত নাও, তাহলে লাইক করো, শেয়ার করো আর ফলো করো স্বামী বিবেকানন্দের আরও শক্তিশালী জীবন দর্শন পেতে।